প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু উন্নয়ন বিষয়ের একটা নির্দিষ্ট সেক্টর নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্বাস্থ্য খাত। আপনারা জানেন, বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে আমাদের অর্থনৈতিক উন্নয়ন গত 2 দশকে বেশ ভালো হয়েছে। এখানে দারিদ্রতা সীমা একসময় 43% ছিল, সেটা এখন 20%-এর কাছাকাছি। আমাদের জিডিপি যেটা 200 বিলিয়ন ডলারের মতো ছিল, সেটা এখন 460 বিলিয়ন ডলারের মতো হয়েছে। আমাদের জিডিপি গ্রোথ প্রায় 6%-এর উপরেও হয়েছে গত এক দশকে বিশেষ করে। তো এই যে আমাদের উন্নয়ন সূচকগুলো বেশ ভালোভাবেই গত 2 দশকে উপরের দিকেই ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের স্বাস্থ্য খাতটা আমাদের সবসময় প্রায় অবহেলিত রয়ে গেছে। আমাদের স্বাস্থ্য খাতে সরকার যতটা ইনভেস্ট করেছে বা করে, সেটার সুফল আমরা কতটা পাচ্ছি সেটা একটা বিরাট প্রশ্ন সাপেক্ষ। আসলে কি সরকারের ইনভেস্টমেন্ট কম, নাকি ইনভেস্টমেন্টের প্রপারলি ইউটিলাইজ হয়নি বা হচ্ছে না, যার সুফল জনগণ পাচ্ছে না, সেটা একটা বিরাট গবেষণার বিষয়। তবে এই দক্ষিণ এশিয়ার মধ্যে স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে আমাদের দেশের যে ইনভেস্টমেন্ট বেশ কম, সেটা সত্যি কথা। এশিয়ার অন্য, বিশেষ করে এশিয়ার দেশের সাথে যদি আপনি তুলনা করেন, এশিয়ার অন্য অন্য দেশ যারা বাংলাদেশের সমকক্ষ বা একটু এগিয়ে বা একটু পিছিয়ে, তারা যে পরিমাণ ইনভেস্ট করে, তাদের চাইতে বাংলাদেশের ইনভেস্টমেন্ট যে অনেক কম স্বাস্থ্য খাতে, সেটা সত্য। এবং এটারই হয়তো একটা ইম্প্যাক্ট জনগণ পাচ্ছে, যেটা তারা সার্ভিসটা ভালো পাচ্ছে না বা তাদের স্বাস্থ্যর বিষয়টার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই তাদের দেশে ভালো ট্রিটমেন্ট না পাওয়ায় তাদের বিভিন্ন দেশে ট্রিটমেন্ট নিতে যেতে হয়, বিশেষ করে ইন্ডিয়া। আপনারা জানেন যে ইন্ডিয়া সরকারের একটা রিপোর্ট আমরা দেখেছি যে একটা বছরে প্রায় 25 লক্ষ পেশেন্ট গেছে ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট করতে। This is absolutely very high. আমাদের মতো একটা দেশ যেখানে উন্নয়ন সূচক উপরের দিকে, সেখানে স্বাস্থ্য খাতের স্বাস্থ্যসেবার যে কী অবস্থা, সেটা এই একটা স্ট্যাটিস্টিক দেখলে আমরা বুঝতে পারি। শুধু ইন্ডিয়া না, থাইল্যান্ড, চায়না, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে মানুষ ট্রিটমেন্টে যায় এবং মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে আসে প্রত্যেকটা বছর। তো এই সরকার, আমরা দেখেছি যে সরকার বিভিন্ন সময়ে মেডিকেল কলেজ স্থাপন করেছে, মেডিকেল স্থাপন করেছে, কিন্তু সেগুলোর কতটা মানে জনগণের জন্য প্রতুল কিনা, মানে এগুলো আসলে অপ্রতুলই রয়ে গেছে। কারণ আমাদের দেশের জনসংখ্যার তুলনায় আমাদের হসপিটালের সংখ্যা, ডাক্তার, নার্স সহ সেবা যারা দেবে তাদের সংখ্যা নিতান্তই অনেক কম, যার কারণে মানুষ স্বাস্থ্যসেবা থেকে অনেকেই বঞ্চিত হয়। এখন আসেন আমি যদি স্পেসিফিক যাই যে সরকার আমাদের বেশ বড় বড় কয়েকটা হসপিটাল, যেমন Dhaka medical college hospital, PG hospital এবং বিভিন্ন বিভাগীয় শহরে বড় বড় হসপিটালগুলোতে প্রায় 500 থেকে 1000 বেডের হসপিটাল করেছে। কিন্তু জনবহুল এ দেশে শুধুমাত্র যেই হসপিটালগুলাতে সব ধরনের চিকিৎসা পাওয়া যায় এরকম তো হসপিটালের সংখ্যা খুব কম, মানে স্পেশালাইজ চিকিৎসা পাওয়া যায় বা খুব ভালো মানের চিকিৎসা পাওয়া যায় এইরকম হসপিটালের সংখ্যা বাংলাদেশে নিতান্তই কম। এবং যেগুলো আছে সেগুলো খুব বেশি হলে ম্যাক্সিমাম 1000 বেড আছে। তো 500 থেকে 1000 বেডের এই 5টা 7টা দেশের হসপিটাল কতটা এই প্রায় 18 কোটি জনগণকে চিকিৎসা দিতে পারে সেটা তো একটা বিরাট প্রশ্ন সাপেক্ষ। তো আসুন এবার সরকার, দেখা গেল যে গত সরকার একটা উদ্যোগ নিল যে পিজি হসপিটালের সাথে একটা স্পেশালাইজড হসপিটাল করবে তারা, এবং সেই মোতাবেক 2016 সালে একটা তারা প্রজেক্ট নিল এবং এই প্রজেক্টের তারা কোরিয়া লোন দিল বাংলাদেশকে, এবং এই প্রজেক্ট তারা প্রায় 1200 কোটি, মানে 1202 কোটি 68 লক্ষ ব্যয়ে তারা একটা প্রজেক্ট নিল যে একটা স্পেশালাইজড হসপিটাল করতে চায় বাংলাদেশে। সেটা হচ্ছে 750 বেডের পিজি হসপিটালের সাথেই। এই হসপিটালে খুবই স্পেশালাইজড ট্রিটমেন্ট থাকবে, সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে উন্নত মডার্ন, আলট্রা মডার্ন টেকনোলজি তারা চিকিৎসা প্রোভাইড করবে। এটাই এই হসপিটাল স্থাপনের মূল উদ্দেশ্য ছিল এবং খুবই স্পেশালাইজড ট্রিটমেন্ট হবে, বাংলাদেশের সবচেয়ে বেস্ট ডক্টরগুলো এখানে থাকবে, মানুষ স্বল্প আয়ের মানুষ থেকে শুরু করে সবাই এখানে চিকিৎসা সহায়তা পাবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য। কিন্তু আমরা কি দেখলাম, 2016 সালের এই প্রজেক্টটা একনেকে পাশ হওয়ার পর এই একটা হসপিটাল করতে তারা 2016, এখন 2025, তার মানে প্রায় 9 বছর। এই 9 বছরে তারা এই হসপিটালের এখনও কাজই শেষ করতে পারে নাই, এই প্রজেক্টের কাজ শেষ করতে পারে নাই। তারা অ্যাডিকুয়েট ইনস্ট্রুমেন্ট কিনেছে, কিন্তু সেগুলো তারা এখন ব্যবহার করতে পারছে না। কারণ কি? তাদের ম্যান পাওয়ার কম, তারা এখনও ম্যান পাওয়ার রিক্রুট করতে পারেনি। ইন্টারেস্টিং একটা প্রজেক্ট তারা তৈরি করছে, সিমুলটেনাসলি তাদের যে ম্যান পাওয়ার লাগবে এই ম্যান পাওয়ার তারা রিক্রুটমেন্ট করে নাই। যার কারণে আপনারা জানেন যে এই 1200 কোটি টাকা জনগণের বিদেশ থেকে লোন নিয়ে জনগণের টাকা পরিশোধ করতে হচ্ছে, লোনের সুদ পরিশোধ করছে আসল সহ, সেই টাকায় আপনি একটা হসপিটাল করলেন, কিন্তু এখানে যারা সাহায্য প্রার্থী, তারা চিকিৎসা প্রার্থী, তারা চিকিৎসা পাচ্ছে না। তাদের শুধুমাত্র এই যারা এই প্রজেক্ট ইমপ্লিমেন্টের সাথে জড়িত বা সরকারের যেই লোকজন এই হসপিটালের সেবাদানের জন্য সাথে জড়িত এবং এটার পলিসি মেকিংয়ের সাথে জড়িত, তাদের অবহেলা বা তাদের একগুঁয়েমি, তাদের ঢিলেমি, এগুলোর কারণে আজকে একটা এই 1200 কোটি টাকার হসপিটাল তৈরি করেও আমরা সেখান থেকে চিকিৎসা নিতে পারছি না। এখানে আমরা দেখেছি, আমরা অনুসন্ধানে দেখেছি যে এখানে যেখানে 1500 হেলথ কেয়ার স্টাফস থাকার কথা, ডক্টর, নার্স সহ অন্যান্য, সেখানে অনলি 300, এখন পর্যন্ত 300 স্টাফ, ডক্টর, নার্স সহ অন্যান্য স্টাফ রয়েছে এবং প্রতিদিন প্রায় 5000 থেকে 8000 পেশেন্টকে তারা চিকিৎসা দেবে এই বলে তারা প্রজেক্টটা পাশ করেছে এবং এই বিল্ডিংটা করেছে। কিন্তু ইন্টারেস্টিংলি এখন মাত্র কয়েকশো রোগী বা ম্যাক্সিমাম 1000 2000 রোগী চিকিৎসা সেবা পায়। তো এইরকম এত টাকা খরচ করে একটা স্পেশালাইজড হবে আমাদের মধ্যে, যেখানে যেই দেশে মানুষ চিকিৎসা পায় না, সেখানে এত টাকা খরচ করে বিদেশ থেকে লোন নিয়ে আমরা সেই হসপিটাল করেও সেখান থেকে আমরা আউটপুট নিতে পারছি না। এবং আরও অনেক অভিযোগ আছে হসপিটালের বিরুদ্ধে, তাদের সার্ভিস এখনও ভালো না, তাদের ডাক্তারের ফি এখনও 1000 টাকা, যেটা গরিব মানুষ বা নিম্নবিত্তদের জন্য বেয়ার করা কঠিন। ইন্টারেস্টিংলি 2016 সালের হসপিটাল প্রজেক্ট শুরু করলেও তারা 2022 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই হসপিটাল উদ্বোধন করেন। 22 চলে গেছে, 23, 24, আজকে 25 সাল, এখনও তারা হসপিটালের পূর্ণ কার্য, ইন্টারেস্টিং যে হসপিটালের কার্যক্রম 22 সালে উদ্বোধন করলেও আসলে সেটা পুরো সমাপ্ত না রেখেই, সমাপ্ত না করেই তারা তাড়াহুড়ো করে গত সরকার এই হসপিটালটা প্রধানমন্ত্রী উদ্বোধন করেছে। সেটাও একটা প্রশ্ন সাপেক্ষ, কেন একটা হসপিটালের সার্বিক দিক বিবেচনা না করে উনি দেখলেন না যে এখানে কী কী অপ্রতুলতা রয়েছে, সার্ভিস ঠিক মতো হচ্ছে কিনা, সেটা না দেখেই তিনি উদ্বোধন করে গেলেন, কিন্তু মানুষ এখানে ট্রিটমেন্ট এখন নিতে পারছে না। তো এটা একটা ইন্টারেস্টিং বিষয়, বাংলাদেশের মতো দেশে হয়তো এরকম একটা অবস্থা সম্ভব। এখানে আমরা জানি যে 14টা বিভাগ চালু হওয়ার কথা, কিন্তু আবার এখানে আমি শুনেছি যে আমরা জানি যে এখানে ইনস্ট্রুমেন্টগুলো, বিভিন্ন মেডিকেল অ্যাপারেটাস সহ সব কিছু কেনা হয়েছে, কিন্তু এগুলো 2 বছর ধরে অব্যবহৃত পড়ে আছে, কারণ ওইটা চালানোর ম্যান পাওয়ার নেই। এবং এই জিনিসপত্রগুলো স্বাভাবিকভাবেই ওয়ারেন্টি পিরিয়ড থাকে 1 বছর বা 2 বছর, সের মধ্যে defect period, defect liability period বলি, সেটা শেষ হয়ে গেছে। এই জিনিসগুলো আবার খুলে ইউজ করতে গিয়ে যদি দেখা যাচ্ছে আবার ঠিকমতো এটা কাজ করছে না, তখন আবার মেনটেনেন্স করতে হবে, আরও টাকা খরচ করবে জনগণের পাবলিক ট্যাক্স মানি। এই ধরনের অবহেলা কারা জড়িত, তাদের আসলে এটা দেখা দরকার, এই সরকারকে এগুলো খুঁজে দেখা দরকার।
তো এই যে আমাদের এত বড় একটা হসপিটাল করলাম, এত স্পেশালাইজড, এত এআই যেগুলো বলা হয়েছিল সেগুলো দূরে থাক, এখন সাধারণ মানুষ যে একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হবে এবং সঠিক অ্যাপারেটাস তাদের রোগ নির্ণয়ে হেল্প করবে, সেই জিনিসগুলাই নাই। দেখেন, আমি এই প্রজেক্টের অবস্থা কি এটা একটু বর্ণনা করা মনে দরকার। বাংলাদেশের এতটা অবহেলিত এরকম একটা গুরুত্বপূর্ণ সেক্টর, তার এই উদাহরণ, এটা উদাহরণ আমি দিই এই জন্য বলছি, প্রজেক্ট 2016 সালে জানুয়ারি থেকে প্রজেক্টটা শুরু হয়, 2022 সাল পর্যন্ত মেয়াদ ছিল, মানে 6 বছরের মধ্যে হসপিটালটা রেডি হবে এবং মানুষ সেবা পাবে। ইন্টারেস্টিংলি সেইটা তারা করতে পারে নাই যারা জড়িত ছিল। সরি, 2016 সালে থেকে 2019-এর ডিসেম্বর, 19শে ডিসেম্বরে হসপিটাল চালু হওয়ার কথা, সেখানে তারা প্রথমে পারে নাই। তারা যারা কর্তৃপক্ষ সেটা তারা প্রজেক্টটার মেয়াদ বাড়িয়ে নিয়ে 2020 সালে এক বছর বাড়িয়েছে, সেটাও তারা ফেল করেছে। তারপর প্রজেক্টটা প্রথম সংশোধন করেছে, 2016 থেকে 20-এর মধ্যে হওয়ার কথা হলেও সংশোধন করে সেটা জুন 22 পর্যন্ত নিয়ে গেছে, সেখানে কস্ট বৃদ্ধি পেয়েছে। তারপরেও তারা শেষ করতে পারে নাই। ব্যয় বৃদ্ধি বাদে তারা তৃতীয়বার তারা এই প্রজেক্টের মেয়াদ বৃদ্ধি করেছে 2022-এর ডিসেম্বর পর্যন্ত। ওটা আগের সংশোধন ছিল জুন 2022, এরা মেয়াদ বৃদ্ধি করে ডিসেম্বর 2022। ইন্টারেস্টিংলি এরপরেও তারা ব্যর্থ। তা তৃতীয়বার আবারও তাদের ব্যয় বৃদ্ধি ব্যতীত রেখেই তাদের মেয়াদ আবারও বৃদ্ধি করতে হয়েছে 2023 সালের জুন পর্যন্ত। সেই তৃতীয়বারও ব্যর্থ, চতুর্থবার এসে 2025-এর ডিসেম্বর পর্যন্ত তাদের মেয়াদ দেওয়া হয়েছে। মানে আজকে হচ্ছে এপ্রিল মাস, আর কয়েক মাস আছে, এর মধ্যেই তাদের চালু হয়ে যাওয়ার কথা। তো একটা হসপিটাল করতে যদি তারা 9 বছর লাগায়, তাহলে সেই হসপিটালে কী ধরনের সেবা দিবে মানুষকে, কতটা সহজ, মানুষের জন্য তারা কতটা সহজলভ্য একটা হসপিটাল করছে, এটা দেখলে আপনি বুঝেন। যে হসপিটাল কস্ট ছিল 1000 কোটি টাকার নিচে, সেটা এখন 1200 কোটি টাকা হয়ে গেছে। তো এই কস্টগুলো কে বেয়ার করবে? কস্ট তো বেয়ার করতেই হচ্ছে এই জনগণকে, আবার এই জনগণই যে ট্রিটমেন্ট পাচ্ছে না। তো বাংলাদেশের আসলে স্বাস্থ্যখাতের এই যে দুর্দশা, এই যে অবহেলা যারা করছে, যারা এই স্বাস্থ্যখাতে ইগনোর করে চলছে, যে এই পলিসি মেকাররা এটার সাথে জড়িত, তারা কি জনগণের কাছ থেকে, জনগণের ভালোবাসা থেকে বঞ্চিত হতে চায়? তারা কি জনগণকে সেবা দিতে চায় না? তারা কি তাদের আত্মীয় স্বজন, পরিবার বর্গ, তারা কি এদেশে চিকিৎসা নিতে চায় না? হয়তো বা চায় না, তারা বিদেশে নির্ভর। এই কারণে হয়তো এই দেশের এই চিকিৎসা খাতের এই অবস্থা। আমি জানি না আসলে কী অবস্থা, এটা দেখার বিষয়। তো এই ধরনের একটা উদাহরণ দিলাম হসপিটালের। আমি আপনাদেরকে আরও এরকম অনেক উদাহরণ দিতে পারবো, হয়তো ভবিষ্যতে আমি এই স্বাস্থ্যখাত নিয়ে আরও কথা বলবো, আপনারা আরও বিষয়গুলো জানতে পারবেন। তো এইরকম একটা অবহেলা স্বাস্থ্যখাত, যেখানে মিলিয়ন মিলিয়ন ডলার প্রতি বছর বাইরে আমরা দিয়ে আসতেছি, এই টাকা খরচ করে বাংলাদেশে তো কয়েকটা যদি বড় বড় হসপিটাল করে দিত সরকার, 1000 বেড, 2000 বেডের যদি অন্তত বিভাগীয় শহর 8টা শহরে যদি 8টা হসপিটালও করতো এবং কিছু স্পেশালাইজড হসপিটাল করতো, যেগুলো আলট্রা মডার্ন টেকনোলজি, বিদেশ থেকে টেকনোলজি ট্রান্সফার করে মানুষকে, মানুষের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারতো, তাহলেই তো আমরা সাকসেসফুল হইতাম। এদেশে ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের ক্রাইটেরিয়া কি? এডুকেশন, হেলথ, এটা তো মেন জিনিস। এই জিনিসগুলো যদি সরকার না করে তাহলে কিভাবে একটা দেশ আগাবে? আপনি কি শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন করেই একটা দেশকে আগাইতে পারবেন? পভার্টি রিডাকশন করে পারবেন? পারবেন না। আপনাকে তো সঠিক এডুকেশন, সঠিক হেলথ দিতে হবে, তাহলে আপনি সাস্টেনেবল ডেভেলপমেন্ট হবে। তো আজকে এ পর্যন্ত রাখছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দর্শক শ্রোতাকে। আশা করি আমরা এই বিষয়গুলো চিন্তা করব এবং ভাববো এবং দেশ ও জনগণের জন্য কাজ করব। ধন্যবাদ সবাইকে।